হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে তালাক দিতে কোনো কারণ লাগে কিনা, অর্থাৎ আপনি যখন আপনার স্বামী বা স্ত্রীকে তালাক দিবেন তখন কোনো কারণ উল্লেখ করতে হবে কিনা। তো এটাই টপিক, কারণ অনেকেই এই ধরনের প্রশ্ন করে থাকেন আসলে তালাক দিতে কোনো কারণ লাগে কিনা বা কোনো কারণের প্রয়োজন আছে কিনা। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যখন স্বামী বা স্ত্রী একে অপরের সাথে থাকতে চায় না, কোনো অবস্থাতেই যদি মনে করে যে না আমরা আর একসাথে থাকতে চাই না, তখন কিন্তু তালাকটা অপরিহার্য বিষয় হয়ে দাঁড়ায়। সেটা স্বামী যদি মনে করেন স্ত্রীর সাথে থাকবে না, অবশ্যই তাকে তালাক প্রদান করতে হবে। আবার স্ত্রী যদি মনে করেন যে স্বামীর সাথে থাকবে না, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই তালাক প্রদান করতে হবে। তো একটা বিষয় হচ্ছে যে তালাক দিতে গেলে সুস্পষ্টভাবে কিছু কারণ কিন্তু স্বাভাবিকভাবেই আমরা সেই তালাকের নোটিশে বা তালাকের হলফনামায় উল্লেখ করে থাকি। সেখানে নর্মালি যে রিজনগুলো দেখানো হয়ে থাকে, মনের অমিল, বনিবনা হচ্ছে না, পারিবারিক অশান্তি, ঝগড়া, পরকীয়া অথবা অসুস্থতাজনিত বিভিন্ন ধরনের কারণ কিন্তু উল্লেখ করা হয়ে থাকে। তো এই কারণগুলো কেন উল্লেখ করা হয়? নর্মালি যেটা হয় যে ডিভোর্স দিতে আপনাকে কিছু কারণ দেখাইতে হয়। একটা মানুষের সাথে যদি মানে ডিভোর্স দেওয়ার মতো কোনো কারণ না থাকে তাহলে তো আসলে ডিভোর্সটাই কেমন যেন হয়ে যায়। সো তালাক দিতে গেলে অবশ্যই আপনাকে কারণ উল্লেখ করতে হবে। একটা বিষয় হচ্ছে যে এই কারণগুলো শুধুমাত্র নামে মাত্রই কিন্তু উল্লেখ করা হয়, আদৌ এই বিষয়গুলো ঘটে কিনা। যেমন অনেক সময় আমরা দেখে থাকি যে স্বামী বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত, পরকীয়ায় আসক্ত, যার কারণে হাজবেন্ড অথবা স্ত্রী তার স্বামী বা স্ত্রীকে তালাক দিলেন। এখন দেখা যায় যে ধরে রাখেন যে একজন স্বামী তার স্ত্রীকে এই তালাকের নোটিশের মধ্যে এই কথাটা উল্লেখ করলেন যে তার স্ত্রী পরকীয়ায় আসক্ত। এখন এই মহিলা হয়তো কোনোভাবেই পরকীয়ায় আসক্ত ছিলেন না, সো তখন কিন্তু স্বাভাবিকভাবেই তার এই বিষয়টা খুবই খারাপ লাগবে যে এই ধরনের ঘটনার সাথে আমি জড়িত না, তারপরেও এরকম একটা ব্লেম দিয়ে আমাকে তালাক দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকেই হয়তো আইনানুগ পদক্ষেপ হিসেবে মানহানির বিষয়গুলো নিয়ে আসতে পারেন। আহ মানহানির যে বিষয়টা এটা নিয়ে আসতে পারেন যদি তার কাছে যথোপযুক্ত যে সে যে আহ একজন ভালো মানুষ বা ভালো নারী বা পরকীয়ায় আসক্ত না, এই মর্মে যদি আহ কোনো ডকুমেন্টস লাইক অ্যাজ দেখা যাচ্ছে যে তার যে মানে পারিবারিক যে একটা স্বীকৃতি, অর্থাৎ পরিবারের সদস্যরা যদি এই বিষয়টাকে সাপোর্ট করে, অথবা তার স্বামীর পরিবারের তার শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ যদি এই বিষয়টাকে সাপোর্ট করে যে স্বামী যে কারণটি দেখিয়েছে এই কারণটি ভ্যালিড না বা এই কারণটা আসলে সঠিক না, তখন কিন্তু সে চাইলে মানহানির মতো একটা মামলা তার স্বামীর বিরুদ্ধে করতেই পারে। তবে একটা বিষয় হচ্ছে ডিভোর্সের যে কারণ, এটা একেবারে নমিনাল একটা ম্যাটার, একটা তুচ্ছ একটা বিষয়। এখানে এখানে জোরপূর্বক মানে কোনো কিছু করা এটা খুবই কঠিন একটা বিষয়। আমি আগেও বলেছি, এখনো বলছি যে সংসার হচ্ছে এমন একটি বিষয়, এখানে স্বামী স্ত্রীর মিল থাকা আবশ্যক, দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা আবশ্যক। যদি কোনো কারণে একে অপরের সাথে মিল না থাকে, দুজনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা যদি সঠিকভাবে না থাকে বা দুজনের মধ্যে মনের অমিল হয়ে যায়, তখন কিন্তু এই সম্পর্কটাকে টেকানো খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলতে চাই যে ডিভোর্সের কারণ কিছু না কিছু অবশ্যই উল্লেখ করতে হয়। তবে আপনারা যদি আপনার স্বামী বা স্ত্রীকে তালাক প্রদান করেন, আমি অনুরোধ করব যে দেখেন, একটা মানুষের সাথে আপনি দীর্ঘদিন সংসারে ছিলেন, সেই মানুষটাকে এমন কোনো কারণ দিয়ে বাধিত করবেন না যেটা করে তার খুব কষ্ট লাগে, খারাপ মানে মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে বা একটা অশান্তি কাজ করে বা একটা কলঙ্ক নিয়ে দুজনের সমাপ্তি হোক, এটা আসলে আমরা কেউই চাই না। সো আপনি যদি মনে করেন একান্তই যে আমি তার সাথে সংসার করব না, সিম্পল কিছু গ্রাউন্ডস থাকে সেগুলো দিতে পারেন। লাইক আজ দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা মনের অমিল, বনিবনা হচ্ছে না, এরকম কিছু দিয়েই কিন্তু তালাকটা আপনি সম্পাদন করতে পারেন। এখানে এরকম কোনো কিছু নেই যে মিথ্যা কোনো অভিযোগ বা মিথ্যা কোনো ব্লেম বা এমন কোনো বিষয় যেটা উপস্থাপন না করলে তালাক হবে না, সেটা কিন্তু না। সো যদি ইজিলি হয়ে যায় তাহলে আপনাকে হার্ড লাইনে যাওয়ার দরকার নেই। আর যদি আপনার কাছে যথোপযুক্ত প্রমাণ থাকে এবং আপনি যদি ডিটারমাইন হন যে না, এই গ্রাউন্ডসগুলো আমার উল্লেখ করতেই হবে, তাহলে অবশ্যই হাতে প্রুফ রেখে সেই মানে রিজনগুলো উল্লেখ করে আপনি ডিভোর্সের নোটিশটা পাঠিয়ে দিতে পারেন। তো যাই হোক, কারণ যেটা ছিল, আরো অনেক কারণ আছে, তালাকের বিভিন্ন ধরনের কারণ থাকে। স্বামী যদি নিরুদ্দেশ থাকে স্ত্রী তালাক দিতে পারেন, স্বামী যদি যথাযথরূপে ভরণ পোষণ প্রদান না করেন স্ত্রী তালাক দিতে পারেন, স্বামী যদি নির্যাতন করে তালাক দিতে পারেন, স্বামী যদি যৌতুক দাবি করে তালাক দিতে পারেন, স্বামী যদি সন্দেহ পোষণ করে এবং সবসময় ঝগড়া ঝামেলায় লিপ্ত থাকে তালাক দিতে পারেন। স্ত্রীর ক্ষেত্রেও অনেকাংশে এই বিষয়গুলো কিন্তু স্বামী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, সরি স্বামীর ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা অনেকাংশে এরকম যে স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, তারপর স্ত্রী যদি স্বামীর টেক কেয়ার না করে, স্ত্রী যদি আলাদা বসবাস করে, বিভিন্ন ধরনের যে কোনো একটা কারণ দেখিয়ে কিন্তু তালাক দেয়া যেতে পারে। তবে নর্মালি তালাকের রিজনের উপরে ভিত্তি করে মামলার সংখ্যা কিন্তু খুবই কম হয়ে থাকে, একবার হয় না বললেই চলে, কারণ এ ধরনের ম্যাটারগুলো আদালত ওইভাবে গ্রহণ করে না। আপনি আদালতে গিয়ে বললেন যে আমার স্ত্রী ক্লেম করছে যে আমি শারীরিকভাবে অসুস্থ, যার কারণে স্ত্রী আমাকে তালাক দিয়েছে, তো আসলে এটা তো সঠিক কোনো তথ্য না। আদালত যদি মনে করেন আপনি আপনি নিজে ভাবছেন আপনি ক্যাপেবল, বাট আপনার স্ত্রী যদি স্যাটিসফাইড না থাকে তাহলে তো সেখানে কোনো কিছু করার নেই। তো আলটিমেটলি জিনিসগুলো আসলে ওইভাবে চ্যালেঞ্জ করা বা প্রুভ করা এটা আসলে হয় না। এই জন্যে এই জিনিসগুলোকে চ্যালেঞ্জ না করাটাই ভালো। যদি উল্টোপাল্টা কিছু লিখেই থাকে তারপরও সমস্যা নাই, দুইজন সুন্দরভাবে আলাদা হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কেউ উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।